আমি হজ শেষ করে বাংলাদেশে চলে আসব, সময় মাত্র আর দুদিন আছে। মদিনাতে 8টা দিন সময় পেলাম, 6 দিন পার করে ফেলছি, মাত্র দুদিন ফিরে চলে আসব। মদিনা মুনাওয়ারা থেকে ফ্লাইট। চিন্তা হলো আমার, কত জায়গায় গেলাম, উহুদেও কয়েকবার গেলাম, দিনে গেলাম, কিন্তু রাতে যাওয়ার সুযোগ হয় নাই। আমি আমার খাজা গুরু জালালবাদী মামাকে বললাম, মামা আমাকে একটু রাত্রিবেলা উহুদে নিয়ে চলেন, রাত্রিবেলা একটু ঘুরে ঘুরে দেখব। তিনি বললেন, হ্যাঁ চলেন, রাত্রিবেলা কখনো যাওয়া হয় না, একটা বার ঘুরে আসি। যদিও রাত্রিবেলা পুলিশ থাকবে না, নিশ্চিন্তে আমরা উহুদের সময় কাটাবো। আল্লাহর কসম, মাহফিল সাক্ষী, উহুদে চলে গেলাম রাত্রিবেলা। মদিনাতে এশার নামাজের আজান পড়ল, তখন আমরা উহুদে ধীরে ধীরে উঠলাম, যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন দন্ত মোবারক শহীদ হওয়ার পরে। ওই জায়গাটা গেলাম রাত্রিবেলা। সাধারণত অনেকেই দিনে যায় না, আগে যাওয়া যাইতো না, তার কাটার বেড়া ছিল, কিন্তু তার কাটার বেড়াগুলি কেটে ফেলে দিয়েছে হাজিরা। গোপনে গোপনে রাত্রিবেলা দিনের বেলা হাজিরা উহুদের ওইখানে উঠে। রাত্রিবেলা যখন গেলাম, কসম খুদার, আমরা ওইখানে যখন উঠলাম, দেখলাম বাতাস থেকে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ ভেসে ভেসে আসতেছে। শোনেন, আমি আমার নাককে ফাঁকি দিতে পারবো না, আমি আমার জিন্দিগিকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। ঘ্রাণ আসতেছিল, এত চমৎকার ঘ্রাণ বাতাসে আসতেছে, আপনি এখনো গেলে এখনো পাবেন যদি নসিব ভালো হয়। তো ঘ্রাণ আসতেছে, শুধু ঘ্রাণ আসে, ঘ্রাণ আসে। আমরা আশ্চর্য হয়ে গেলাম। এশার নামাজ পড়লাম, ওইখানে ছোট্ট করে জামাত করলাম, 4-5 জন লোক, 5-6 জন লোক আমরা ওখানে জামাত করলাম। জামাত শেষ করার পরে নফল পড়লাম, দোয়া করলাম, ভেতরে নামাজ পড়ে মিলাদ শরীফ শুরু করলাম, মিলাদ পড়লাম, দোয়া করলাম। শুধু ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান। যেই জায়গাতে নবী বিশ্রাম করেছিলেন, সৌদি ওইখানে সিমেন্ট দিয়ে গেঁথে রেখে দিয়েছে যাতে কেউ ভিতরে ঢুকতে না পারে। জানালার মতো একটু কাটা আছে, পাহাড় বেয়ে কোনা দিয়ে উঠে আমি মাথা ঢুকায় লক্ষ্য করলাম, যেখানে আল্লাহর হাবিব 1450 বছর আগে বসেছিলেন, ঠিক ওইখান থেকে আল্লাহর বেহেশতের সুঘ্রাণ 1450 বছর পরও আসে, একটা সেকেন্ডের জন্য বন্ধ হচ্ছে না। একবার হাত তুলে বলা যাবে কি আল্লাহু আকবার? তাহলে বলেন আল্লাহ আছে না নাই? আমার রসুল আছে না নাই? এখনো জান্নাত আছে না নাই? সুঘ্রাণ আসে কি আসে না?
পৃথিবীর এত বড় সুপ্রিম পাওয়ার একজন ব্যক্তি, যার ইন্তেকালের 1450 বছর পরেও সেখান থেকে ঘ্রাণ আসে। একবারে নিরহংকার, কোনো অহংকার নাই, কোনো অহমিকা নাই। আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা, নুন, কাফ হা ইয়া আইন সাদ। কোরআন শরীফ যখন নবীজির কালব মোবারকে আসলো, কালব মোবারকে আসার পরে কোরআন শরীফ আসলো কালবে, আল্লাহর নবী ঘেমে যাচ্ছেন, ঘেমে যাচ্ছেন, ঘেমে যাচ্ছেন, ঘেমে যাচ্ছেন। ঘাম বন্ধ হলো, কোরআন নাজিল বন্ধ হলো, আল্লাহর নবী স্বাভাবিক হয়ে গেলেন। যখন কোরআন নাজিল হলো তখন নবী একরকম, কোরআন নাজিল বন্ধ হয়ে যাওয়ার পরে নবী স্বাভাবিক হয়ে গেলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, আল্লাহ এই সময় আমাকে কোরআনে, আমার কালবে কোরআন নাজিল করে আল্লাহ বলে দিলেন আলিফ লাম মিম। এর অর্থ নবী কখনো করে দেন নাই। সাহাবীরা কিছুই বুঝতেই পারলেন না কি বললেন আল্লাহ নবী। যিনি জিব্রাইল তিনিও জানেন না। এক সময় জিব্রাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পড়েন কাফ। নবীজি বলেন, না আলিমতু। নবী পড়েন হা, নবী বলেন আলিমতু, ইয়া আলিমতু, আইন আলিমতু, সাদ আলিমতু। জিব্রাইল বলেন, কাইফা আলিমতু ইয়া রাসূলুল্লাহ ওয়ালা আলাম, আপনি কি করে জানেন অথচ আমি জিব্রাইল জানি না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আলিফ লাম মিম, আলিফ লাম রা, ইয়াসিন, তাহা। আল্লাহর পাসওয়ার্ড আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। এবং আল্লাহর নবী যাকে দুনিয়াতে জানিয়ে গেছে সে জানে, এবং কিয়ামত পর্যন্ত যাকে জানাবে সেই জানবে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপাতি বিশ্ববিখ্যাত তাফসীরের কিতাব মাযহারির মধ্যে তিনি এই আয়াতের তাফসীর করতে যায় লেখেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। একসাথে বলবেন না মারহাবা। কে জানে? জোরে বলেন কে জানে? আরো জোরে বলেন কে জানে? আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি বলতেন, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনিও জানতেন আল্লাহ আলিফ লাম মিম ইয়াসিন তাহা নুন আলিফ লাম রা কাফ হা ইয়া আইন সাদ হরফে মুকাত্তা। এই বিচ্ছিন্ন হরফগুলি আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, জিবরাইলও জানতেন না। নবীজির ব্যাখ্যা বলে গেলেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি লেখলেন, আমার সিলসিলার পীর মুর্শিদ হযরত মুজাদ্দিদ আল ফিসানিকে আল্লাহ জানিয়েছেন, আল্লাহর নবী এই পাসওয়ার্ড জানিয়ে রেখেছেন। এই পাসওয়ার্ড যার কাছে থাকবে তিনি হলো অরিজিনাল কামেল মুকাম্মেল ওলি। এই কথা বলেন না কেন? যারা বলেন সেই বলে দিবে, আপনার চেহারা দেখে বলে দিবে কি জন্য আসছো তুমি। এই পাসওয়ার্ড যার কাছে থাকবে, এই পাসওয়ার্ড যার কাছে থাকবে, খাজা বাবা আজমিরির কাছে এই পাসওয়ার্ড ছিল। এই জন্য হিন্দুত্ববাদীরা, লক্ষ লক্ষ হিন্দুরা ওনার সাথে 800 বছর যুদ্ধ করে টিকে নাই। আজকে শুনি ভারতের হিন্দুত্ববাদীরা খাজা বাবা আজমিরির মাজার ভেঙ্গে মন্দির প্রতিষ্ঠিত করতে চায়। ওরা জানে না ওদের 14 পুরুষরাও খাজা বাবার সাথে যুদ্ধ করে টিকে থাকতে পারে নাই। কথা বলে ঠিক করে, ওরা বুঝেই না। এটা নতুন ফেসবুকে হিন্দু আর কি, বুঝতে পারেন না, বুঝেন না মনে হয়, ফেসবুকের হিন্দু বুঝে সারে নাই। ওর 14 গোষ্ঠীও খাজা বাবার সাথে যুদ্ধ করে টিকে নাই, ও জানে না এর ইতিহাস। এই পাসওয়ার্ড খাজা বাবা আজমিরির কাছে ছিল, মুজাদ্দিদ আল ফেসানের কাছে ছিল, যার কারণে সম্রাট আকবরও টিকতে পারে নাই। মানুষকে আল্লাহ অনেক সুযোগ দিছে, শাস্তিও মানুষের কঠিন হবে। কথা কন না কেন? জাহান্নামের ইন্ধন মনে আসেনি আপনাদের? জাহান্নামের ইন্ধন খড়ি লাকড়ি কি হবে? মানুষ আর পাথর। এখান থেকে ওয়াজ আমি অনেক দূর নিয়ে গেছি। মানুষ আর পাথর হবে জাহান্নামের খড়ি ইন্ধন। সেই দিনগুলি কত বড় ভয়াবহ হবে কোরআনে আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দারা তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, ওই দিনটা কত বড় হবে। দুনিয়ার এক সেকেন্ড করে 60 সেকেন্ডে 1 মিনিট হয়, 1 মিনিট করে 60 মিনিটে 1 ঘন্টা হয়, 1 ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত হয়, 24 ঘন্টার দিন ও রাতে 365 দিনে একটা বছর হয়। একটা বছরের হিসাবে এইভাবে একটা না দুইটা না 50,000 বছর এক জায়গায় করলে যত বড় হয়, ওই দিনের দিন হবে তত বিরাট। একবার আওয়াজ তুলে বলা যাবে আল্লাহু আকবার। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা।
দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা দিন হবে বাবা তত বড়। আল্লাহর নবী বলেন, উম্মত শুনে নাও, এই হাসরের ময়দানে তিন জায়গা সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তান ভুলে যাবে, সন্তান বাবা ভুলে যাবে, ভাই ভাইকে ভুলে যাবে, বন্ধু বন্ধুকে ভুলে যাবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন তিন জায়গা? নবী বলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, মিজানের পাল্লা যখন চলতে থাকবে, নেকের পাল্লা ওজন হবে, গুনার পাল্লা ওজন হবে। ওই কঠিন সময় বান্দারা ফেল ফেল করে তাকায় থাকবে। সবার মনে বিরাট বড় চিন্তা, কি রায় আল্লাহ আজকে দিবে। ধরেন সুপ্রিম কোর্টের তৃতীয় বেঞ্চ, সবশেষ বেঞ্চ, যিনি প্রধান বিচারপতির আন্ডারে একটা বিচার রায় গেল, জীবনের শেষ রায় ফায়সালা দিবে প্রধান বিচারপতি, জীবনের শেষ ফায়সালা তাকে দিবে, ফাঁসি দিবে না খালাস দিবে, নাকি যাবজ্জীবন জেল তার জরিমানা করা হবে। এমন মামলার কোনো আসামি যখন সুপ্রিম কোর্টের বিচারপতির সামনে দাঁড়ায় যায়, তখন ওই লোকটা খুবই পেরেশান থাকে। ওই সময় মা বাবা ভাই বোন সবাইকে সে ভুলে যায়, শুধু বিচারপতির দিকে তাকায় থাকে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় দিবে, কি রায় হবে। এ রায়ের অপেক্ষায় ওই দিন আল্লাহর বান্দা দাঁড়িয়ে থাকবে, ফেল ফেল করে তাকায় থাকবে। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, শুনে রাখো, আমি নবী সবাই ভুলে গেলেও আমি রসুল সেই দিন আমার উম্মত ভুলে যাব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, উম্মত, এই কঠিন সময় আমি তোমাকে ভুলে যাব না, ছেড়ে চলে যাব না। আমি ওই সময় মিজানের পাশে দাঁড়িয়ে থাকব। আমার উম্মতের নেকির পাল্লা, গুনার পাল্লা যখন ওজন চলতে থাকবে, আমার উম্মত আমার দিকে তাকায় থাকবে, গুনাহের পাল্লা ধীরে ধীরে ওজন হয়ে যাচ্ছে। আহা, সেই কঠিন মুহূর্তে কি রায় হবে? উম্মত এই রায়ের অপেক্ষায় তাকিয়ে থাকবে। সাহাবীরা, আমি পবিত্র কালেমা শরীফ নিয়ে আমার উম্মতের নেকের আমল নামার পাল্লায় আমি যখন ছেড়ে দিব, তখন আমার আল্লাহ আমি রসুল হাত দেওয়ার কারণে আমার উম্মতের নেকের পাল্লা আমার আল্লাহ সেই দিন ভারী বানাইয়া আমার উম্মতের মাফ করাইয়া আমার আল্লাহ জান্নাতি বানায় দেবে। এখন প্রশ্ন হলো, হুজুর তাহলে তো বেঁচেই গেলাম। না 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 না, আপনাকে দুনিয়ার থেকে নবী খুশি করে যেতে হবে। কি কথা কন না কেন? রসুল খুশি করতে হলে কি করতে হবে? কোরআনে আল্লাহ বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভালো যদি বাসতে হয় নবীকে বাস, আহা, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। নবী তরানেওয়ালা, নবী কামলিওয়ালা, প্রাণের চেয়ে অধিক ভালো নবীকে বাস। ভালো যদি বাসতে হয় নবীকে বাস, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। সাকারাত মানে মৃত্যু। মৃত্যুর বিছানা এত ভয়াবহ হবে, পৃথিবীর সমস্ত সাগরের পানি যদি আপনার কলিজার মধ্যে দেওয়া হয় তখন আপনার তৃষ্ণা মিটবে না। এত ভয়াবহ হবে সেই সময়টা, কঠিন মুহূর্ত সেই সময় কঠিন হবে। আল্লাহর নবী বললেন, উম্মত, আরো এক জায়গা আমার উম্মত পেরেশানির মধ্যে থাকবে, কেউ কাউকে চিনবে না। সন্তান মাকে ভুলে যাবে, মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলবে, স্ত্রী স্বামীকে ভুলে যাবে। সেটা আমলনামা ডান হাতে হবে না বাম হাতে হবে। এই চিন্তায় যখন আমলনামা দেওয়া শুরু হয়ে যাবে, সবার একই চিন্তা, কেউ আর দুনিয়ার কথা মনে থাকবে না। সন্তান সন্ততি প্রিয়জনের কথাগুলি ভুলে যাবে, ও দুনিয়ার মানুষেরা, যারা অন্যের জমি দখল করে নিজের সন্তানের জন্য রেখে গেলেন, অন্যের টাকা মেরে দিয়ে নিজের সন্তানকে ধনী বানিয়ে যারা রেখে গেলেন, সরকারি অর্থকড়ি নিজের নামে এনে চুরি করে নিজের সন্তানের জন্য যারা জমা করে গেলেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ওই হাসরের ময়দানে ওই সন্তান, ওই স্ত্রী, ওই পুত্র, ওই মেয়ে আপনার চার পয়সাও কাজে লাগবে না। ওই দিন, সেই দিন কঠিন দিনে আল্লাহর দরবারে সে আসামি যখন হয়ে যাবে, বাম হাতে আমলনামা হবে। আল্লাহ বলবেন, বান্দা জাহান্নামে চলে যাও। বান্দা বলবে, ইয়া রাব্বি, যদি আপনি আমাকে একটু রুখসত দেন, সুযোগ দেন। বলে, কি চাও? বলে, আমি অন্যায় করেছিলাম আমার মেয়ের জন্য, ছেলের জন্য, বিবির জন্য। আল্লাহ, আপনি তো বড় ইনসাফ ওয়ালা, আপনি তো মালিক, ন্যায় বিচারক আল্লাহ। আমার মেয়েটাকে, সন্তানদেরকে ডেকে দেখি আমার আজকের গুনাহের জিম্মাদারি তারা নেবে কিনা। আল্লাহ, যদি তারা নেয় তাহলে আমার তো গুনাহ কমে গেল। আল্লাহ, আমাকে একটু সুযোগ দেন। সেই দিন মানব জাতি আল্লাহর কাছে সুযোগ চাবে। আমার রব, আমার আল্লাহ বলবেন, যাও, সুযোগ তোমাদেরকে দিলাম, ডেকে আনো। আল্লাহ সেই দিন ডাক দিবে, আব্দুল করিমের বেটা রহিম, লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, আসো। কোটি কোটি মানুষ হাসরের ময়দানে, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ সব হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। একবারে তারান্নুস থেকে কিয়ামত পর্যন্ত যত জিন, সমস্ত জিনেরা হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। সৃষ্টির প্রথম থেকে কিয়ামত পর্যন্ত যত ফেরেশতা তৈরি হবে, সব ফেরেশতারা আল্লাহর আদালতের সামনে দাঁড়ানো থাকবে। তামাম সৃষ্টির মধ্যে যত লক্ষ প্রাণী আছে, জীব আছে, জীবন আছে, সব জীব এবং জীবন আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। তাহলে বুঝেন তো সেই হাসরের মাঠ কত বড় হবে, কত বিরাট হবে, কত ভয়ঙ্কর হবে, কত ভয়ঙ্কর হবে সেই হাসরের মাঠ। সেই মাঠের ভিতরে আল্লাহ ডাক দেবে, আসবে বান্দা। আল্লাহর বান্দাকে আল্লাহ বলবেন, বান্দা তুমি তোমার সুযোগ চেয়ে নাও। ছেলেটাকে বাবা ডাক দিয়ে বলবেন, বেটারে, আমি আজকে আল্লাহর দরবারে আসামি হয়ে গেলাম, বাম হাতে আমার আমলনামা চলে আসছে গুনাহের কারণে, আমার গুনার পাল্লা বেশি হয়ে গেছে রে বেটা। ও আমার সন্তান, তোমাদের জন্য দুনিয়াতে অন্যায় করছি, সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, অন্যের জমি মেরে দিয়েছিলাম, অন্যের হক মেরেছিলাম, রাষ্ট্রের সম্পদ চুরি করেছিলাম। বেটা আমার, সন্তান আমার, অনেক বড় গুনাহগার আজকে আমি হয়েছি।
কিছু গুনাহ তুমি তোমার আমলনামায় নিয়ে আজকে বাবা হিসেবে তুমি আমাকে এহসান করো, দয়া করো। ছেলেটা ডাক দিয়ে বলবে, আব্বা জান, ও বাবা, দুনিয়াতে আপনি ভরণ পোষণ করার হক দায়িত্ব আপনার উপরে ছিল। আপনি চুরি করবেন নাকি অন্যায় করবেন নাকি অন্যের হক আপনি মেরে দিবেন, বাবা, এই বিষয়টা আমার দেখার দায়িত্ব ছিল না। আব্বা, আপনি গুনাহ করেছেন, আপনার গুনাহ আপনি নিজে জিম্মাদারি হয়ে এর দায়ভার, এই মামলা আপনি নিজে মিটান। আব্বা, আমার পক্ষে গুনার জিম্মাদারি নেওয়া সম্ভব না, কারণ আমি নিজের পাপের চিন্তায় আজ পেরেশান হয়ে আছি।